কাঁদছে, সারা বাড়িটা যেন হাহাকার করে কাঁদছে। কাঁদবেই তো, সতী যে দশ দিন হলো কলকাতা ইন্টারভিউ দিতে গিয়ে বাড়ি ফিরে আসেনি। কিন্তু কিন্তু আমি একটা অসহায় পঙ্গু মানুষ, কেমন করে কেমন করে খুঁজবো আমার সতীকে? কে কে দেবে আমার সতীর সন্ধান? তবে কি তবে কি আমার সতী
মারা গেছে।
কি বললি কি বললি সৈকত? আমার সতী?
হ্যাঁ দাদা হ্যাঁ, মান সম্মান লজ্জা শরম জলাঞ্জলি দিয়ে তোমার সতী আজ নতুন করে মিস ঝিলিমিলি রূপে জন্ম নিয়েছে।
কি বললি? মিস ঝিলিমিলি?
এই দেখো দাদা, এই দেখো, অভিনেত্রী ঝিলিমিলির নগ্ন দেহের যৌন সর্বস্ব এক অশ্লীল বিজ্ঞাপন।
না রে না, এই জঘন্য কুৎসিত ছবি আমার সতীর হতে পারে না, কখনো না রে সৈকত, কখনো না।
দাদা,
এই তো দেখ দেখ, এই ছবির নিচে বড় বড় করে লেখা রয়েছে, নবাগতা মিস ঝিলিমিলির অনবদ্য অভিনয় সমৃদ্ধ বাংলা ছবি আমি রাতের রজনীগন্ধ্যা। এ আমাদের সতী নয় রে সৈকত, এ এটা হচ্ছে অন্য কোনো মহিলার ছবি।
দিদির মতো দেখতে অন্য মহিলা,
এটা এটা সতীর মতো দেখতে অন্য মহিলার ছবি।
দিদির মতো দেখতে অন্য মহিলা।
হ্যাঁ রে, সতী আমাদের বিশ্বাসকে যোগ্য মর্যাদা দিয়ে ভালো অভিনয় করে অনেক টাকা উপার্জন করে নিয়ে আসবে। সেই টাকায় তুই আবার নতুন করে তুই তোর ইঞ্জিনিয়ারিং পড়া শুরু করবি। আমি আমার এই মরে যাওয়া সংসারটাকে আবার নতুন করে বাঁচিয়ে তুলবো।
দাদা,
ভাবতে আমার ভীষণ লজ্জা হয় রে সৈকত। আমি একটা কার্গিল যুদ্ধের বিজয়ী সৈনিক হয়েও আমি তোদের ভবিষ্যৎ গড়ে দিতে পারলাম না ভাই। কার্গিল যুদ্ধে আমার একটা পা পঙ্গু হয়ে গেলেও আমার মনোবলে এতটুকু চিড় ধরেনি ভাই। কিন্তু তোদের বৌদির ব্লাড ক্যান্সারের চিকিৎসা করাতে গিয়ে আমি সর্বশান্ত হয়ে আমি একেবারে অসহায় হয়ে পড়েছি।
তবু তবু যদি তোদের বৌদিকে আমি আবার ফিরিয়ে আনতে পারতাম।
এভাবে তুমি ভেঙে পড়ো না দাদা, নিজের বিশ্বাসের প্রতি আস্থা রাখো। তোমার তোমার অনুমান যদি সত্যি হয় তাহলে হয়তো দু এক দিনের মধ্যেই দিদি এসে বলবে।
দাদা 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 দাদা
সত্যি?
দাদা,
কি হলো রে দিদি, তুই ওভাবে দূরে সরে গেলি কেন?
আয় আয় রে বোন, তুই আমার বুকে আয়। তোর স্পর্শে আমার মনের সমস্ত ব্যাকুলতা দূর হয়ে যাক। আয় আয় বোন আয়।
না দাদা, না দাদা, আমাকে স্পর্শ করে তুমি তোমার পবিত্র আত্মাকে অপবিত্র করে তোলো না।
অপবিত্র মানে? কিসের জন্য তুমি নিজেকে অপবিত্র বলছো সতী?
না মানে না মানে ওই শুটিং এর কাজে কোথায় কখন কত নামগোত্রহীন মানুষের সাথে মেলামেশা করেছি তো তাই।
নামগোত্রহীন মানুষের সংস্পর্শে এলে কেউ অপবিত্র হয়ে যায় না সতী।
শান্তনু
আমার মনে হয় তুই কোনো অপ্রিয় সত্য গোপন করতে চাইছিস।
চুপ কর, চুপ কর হতভাগা। মেয়েটা আজ দশ দিন পরে বাড়ি ফিরছে, কোথায় কোথায় তো ওকে একটু বিশ্রাম করতে দিবি? তা না করে তুই ওকে উল্টো পাল্টা কথা বলে বিব্রত করতে চাইছিস হতভাগা।
দাদা, ওর কথা ছাড়ো তো, ও তো ছেলে মানুষ। এই সৈকত, তুই ইঞ্জিনিয়ারিং পড়তে চেয়েছিলিস না? আয়, এই দেখ, এই ব্যাগের মধ্যে পঞ্চাশ হাজার টাকা আছে।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ দাদা, তোর ইঞ্জিনিয়ারিং পড়ার খরচ আর তোমার চিকিৎসার খরচ, এটা যদি না হয় আমি আবার যখন আসবো আবার পঞ্চাশ হাজার নিয়ে আসবো।
সতী, তুমি এই দশ দিনের মধ্যে কি এমন শুটিং করে এলে যে একসঙ্গে এত এত টাকা?
এই লাইনটাই তো এরকম, একটু নামডাক করতে পারলেই প্রডিউসাররা টাকার অঙ্কটা দ্বিগুণ করে দেন।
যার ছবি এখনো রিলিজ হলো না তার এত নাম ডাক হলো কেমন করে রে দিদি?
কি মনে করছিস বলতো তোরা? কি মনে করেছিস? তখন থেকে একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছিস। তোদের কি মনে হয় এই টাকাগুলো আমি অসৎ পথে উপার্জন করেছি, সৎ পথে উপার্জন করিনি?
অসৎ উপায়ে না হলেও সৎ উপায়ে যে এত এত টাকা রোজগার করা যায় না, সেটা কিন্তু একটা পাগলেও বোঝে সতী।
শান্তনুদা তুমিও
আমি আমি জানতে চাই তুমি এত এত টাকা কোথায় থেকে আনলে?
কোথায় আবার অভিনয় করে? আমার অভিনয় দেখে প্রডিউসার খুশি হয়েছে, তাই এই টাকাগুলো আমাকে অ্যাডভান্স দিয়েছে।
বাহ, চমৎকার চমৎকার তোমাদের মানসিকতায়। আজকের এই পুরুষ শাসিত সমাজে নারীদের নারীদের ক্ষমতা যে কতখানি মূল্য তার প্রমাণ তার প্রমাণ আজকের এই দিনটা। আচ্ছা, আজকে যদি কোনো পুরুষ মানুষের টাকাগুলো ইনকাম করে এনে তোমাদের হাতে দিত, তাহলে কি তাদের এত এত প্রশ্নের মুখোমুখি হতে হতো? হতো না তো। কিন্তু আমার অপরাধ একটাই, আমি একটা নারী।
নিশ্চয় একজন পুরুষের সম্মান ছাড়া হারাবার কিছু থাকে না সতী, কিন্তু একজন নারীর সম্মান ছাড়া অনেক বেশি কিছু হারাবার আশঙ্কা থাকে সতী।
কি বলতে চাইছো তুমি?
আমি জানতে চাই তোমার সেই প্রডিউসারের নাম কি?
সিরাজ আফ্রিদি।
না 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 না, Siraj Afridi. I mean I mean আন্ডারওয়ার্ল্ডের সেই ডন সিরাজ আফ্রিদি।
হ্যাঁ, আমার কোম্পানির নাম সত্যম শিবম এন্টারপ্রাইজ।
তোর ছবির নাম নিশ্চয় আমি রাতের রজনীগন্ধ্যা।
হ্যাঁ, কিন্তু
আর তোর সিনেমায় নতুন নাম বুঝি মিস ঝিলিমিলি।
হ্যাঁ কিন্তু তোমরা কি করে জানলে?
শুধু শুধু আমরা নই রে বোন, এই এই অশ্লীল বিজ্ঞাপনের দৌলতে এই দেশের প্রত্যেকটি জনগণ আজ জেনে গেছে এই খবর। দেখ দেখ রে হতভাগী, দেখ।
সতী, সতী, তুমি এই দশ দিন কোথায় ছিলে?
দাদা,
এই এই তোর ধর্মমূলক ছবি রে বোন, আর আর তুই সেই ছবির নায়িকা।
দাদা,
ছি,
সত্যি করে বলো সতী, এই দশ দিন তুমি কোথায় ছিলে?
আমি
ওগুলো তোর কিসের টাকা রে দিদি?
সৈকত
ওই ধর্মমূলক ছবির পারিশ্রমিক? না না না, এটা তোর ধর্ম বিক্রির মূল্য রে বোন।
জানি না দাদা, আমি কিচ্ছু জানি না। তোমাদের আন্দাজ ঠিক দাদা, তোমাদের আদরের সতী ধর্মমূলক ছবির নায়িকা হতে গিয়ে সে আজ নিজের ধর্ম হারিয়ে ফেলেছে দাদা। দাদা, দাদা, ওই শয়তান প্রডিউসার সিরাজ আফ্রিদি আমাকে জোর করে দশ দিন বন্দি করে আমার সমস্ত যৌবন লুট করে নিয়েছে। আর তাই তো তাই তো সমাজের সতী আজ তার সতীত্ব হারিয়ে হয়ে উঠেছে এই উলঙ্গ সভ্যতার নায়িকা মিস ঝিলিমিলি।
দূর হয়ে যা, দূর হয়ে যা হতভাগী, তুই তুই আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে দূর হয়ে যা।
দাদা,
ওরে হতভাগী, নিজের ইজ্জত বিক্রির টাকা দু হাতে ভরে নিয়ে এসে আমার চোখের সামনে তোর দাঁড়াতে এতটুকু লজ্জা করছে না?
দাদা,
তোর ওই নোংরা টাকার বিনিময়ে আমার এই পঙ্গু জীবনটাকে বাঁচিয়ে রেখে সারা জীবন আমি আমার বিবেকের কাছে অপরাধী হয়ে থাকবো। ওরে ওরে কালামুখী, তুই মরে যা, তুই মরে যা।
মরতেই তো গেছিলাম দাদা, বিশ্বাস করো আমি না মরতেই গেছিলাম, কিন্তু কিন্তু সৈকতের অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে আর তোমার অসুস্থতার কথা ভেবে আমি মরতে পারিনি দাদা। দাদা দাদা আমাকে তুমি গ্রহণ না করো, কিন্তু আমার এই আমার এই টাকাগুলো তুমি নাও দাদা, তাতে আমি অনেক শান্তি পাবো দাদা, সেটাই হবে আমার প্রায়শ্চিত্ত। নাও না দাদা এটা।
চুপ কর। তোর ওই নোংরা আত্মত্যাগের মূল্যের বিনিময়ে সৈকত তার নিজের ভবিষ্যৎ কখনো অন্ধকার হতে দেবে না। তুই যদি আমাদের ভালো চাস তাহলে এক্ষুনি তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা।
সৈকত,
চুপ! ও নামে তুই আমায় আর ডাকবি না। আজ থেকে আমি তোকে ঘৃণা করি, ঘৃণা, ঘৃণা, ঘৃণা।
সৈকত, তুইও আমাকে ক্ষমা করতে পারলি না ভাই। ঠিক আছে, তোরা যখন চাইছিস আমি এখান থেকে চলে যাই, আমি চলে যাচ্ছি। আর কখনো কোনোদিন তোমাদের এই তোমাদের এই পবিত্র সংসারে আমার অপবিত্র দেহ নিয়ে আসবো না দাদা। আমি আমি চলে যাচ্ছি দাদা, আমি চলে যাচ্ছি। না, দেখো না, আমি চলে যাই। না, দেখো না, আমি চলে
আবার ফিরে আসবো না আমি, হাসি মুখে দাও গো বিদায়। আবার ফিরে আসবো না গো, হাসি মুখে দাও গো বিদায়। না ডেকো না, আমি ভুলে যাব। ইসু ইসু, চুপটি করে বসো, চুপটি করে। এবার আমি তোমাকে স্নান করে দেবো, কেমন?
না না, তুমি একটা তুমি একটা একটা গান তোলো, একটা গান তোলো, গান তোলো,
আগে আগে স্নানটা করো। গান, ঠিক আছে, গান শোনাচ্ছি তাহলে।
তোলো তোলো।
এক যে ছিল রাজপুত, সবেতে সে বাহাদুর, বুঝলে মশাই, তবুও তারি জন্যে জুটলো না রাজকন্যে। এক যে ছিল রাজপুত, সবে বাহাদুর, তবুও তারি জন্যে জুটলো না রাজকন্যে। ভয় পেয়ে সে শোনালো, পাত্র আমি অতি ভালো, ঢোল পিটিয়ে সে শুনলো, পাত্র আমি অতি ভালো। হায় কলিকাল এমনি কপাল, সেজে সেজে দিন গেল। হায় কলিকাল এমনি কপাল, সেজে সেজে দিন গেল।
এক যে ছিল রাজপুত্র, সবে সে বাহাদুর, তবুও তারি জন্যে জুটল না রাজকন্যে। কি মশাই, কি দেখছো অমন করে আমার মুখের দিকে তাকিয়ে?
তো তোমাকে তোমাকে
আমাকে?
হ্যাঁ, তুমি তুমি কত সুন্দর, কত ভালোবাসো আমায়, তাই না বউ, তাই না বউ?
আর তুমি বুঝি আমাকে ভালোবাসো না?
আমি যে আমি যে ভালোবাসতে জানি না বউ। তুমি যখন রোজ অমনি করে আমায় স্নান করিয়ে দাও, নিজের হাতে পোতা করিয়ে দাও, যত্ন করে খাবার খাইয়ে দাও, তখন তোমার কষ্ট দেখে আমার ভীষণ কষ্ট হয় বউ, ভীষণ কষ্ট হয়।
কেন গো, কষ্ট হয় কেন? আরে এটা তো আমার কোনো কষ্ট নয়, আমার পূর্বজন্মের পূর্ণ ফল। বলতে পারো কজন মেয়ে আমার মতো সংসার মন্দিরে পূজারিনী সেজে স্বামীর মঙ্গল কামনায় স্বামীকে এইভাবে সেবা করতে পারে বলো তো?
দেবতা,
হ্যাঁ গো,
কাকে তুমি দেবতা দাঁড়াতো, কাকে তুমি দেবতা দাঁড়াতো? দেখো ফুলের মতো বলে এত কথা কে বলো হয়, গরু গাধার মতো মাথা নিচু করে ফলে দাতত্ব বলে, তাকে তুমি দেবতা দিয়ে কি পুণ্য লাভ করবে বউ, কি পুণ্য লাভ করবে?
তোমার সেবা করাই তো আমার জীবনে পরম পুণ্য গো। তুমি যে আমার ইহকাল পরকালের দেবতা।
না বউ না, আমার মতো এক আমার মতো এক দানবকে দেবতা দিয়ে তুমি এই নরকের অন্ধকারে পথে বলো না। তুমি তো জানো না সেদিন ওলাওয়ালা আমায় ইঞ্জেকশন দেবে।
ইঞ্জেকশন? কিসের ইঞ্জেকশন?
সে কথা দিনে তোমার কি লাভ বউ? তুমি পালাও বউ, তুমি এখান থেকে পালাও।
না না, ও কথা বলো না, ও কথা বলো না,
যেখানে সুখ আছে, শান্তি আছে, আর অনেক আছে ভালোবাসা, সেখানে তুমি পালিয়ে দাও বউ, সেখানে তুমি পালিয়ে দাও।
না গো না, আমি আমি তোমাকে ছেড়ে, আমি যে তোমাকে ছেড়ে কোথাও যাব না। তুমি যে, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না।
কিন্তু না গেলে আমি কলের হাতের খেলার পুতুল হলেও দাম্পত্য জীবনের মানে আমি বুঝি, আর এও বুঝি একদম নারী তার স্বামীর কাছে কি তাই।
সবই যদি বোঝো তাহলে তুমি আমাকে সেই চাওয়া থেকে বঞ্চিত করে রেখেছো কেন?
আমি তো নিজেকে স্বাভাবিক রাখতে পারি না বউ। ওদের ওই বৃত্তান্ত ইন্দ্রের আমার তালা ধরিলে আগুন দাঁড়িয়ে দেয়। এই পৃথিবী তোমার উপর অন্ধ আগ্রতে আমার ঝাঁপিয়ে পড়তে ইচ্ছে করে। তাই তো তাই তো আমি ভয়ে ভয়ে অনেক অনেক দূরে চলে যাই, যদি তোমার কোনো আমি ক্ষতি করে ফেলি। তারপর তখন ওই ইন্দ্রিতে গোল আতে আতে কমে, তখন তুলতে তুলতে এতে দেখি সারা রাত তুমি রজনীগন্ধার মতো তোকে দল ফেলতে ফেলতে কখন যেন নিজের অজান্তে ঘুমিয়ে পড়েছ।
বলো না, বলো না, মনে করে বলো না।
তুমি এখান থেকে চলে দাও, তুমি
না না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আমি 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 তোমাকে ছেড়ে কোথাও যাব না। ওগো, আমি যে তোমার জীবনের ফুলদানিতে একগুচ্ছ সদ্য ফোটা রজনীগন্ধা, আমি আমার সেবায় গন্ধে তোমার সমস্ত অসুস্থতা আমি সব সারিয়ে তুলবই তুলবো।
আমি
ইসু, ইসু না ইসু, আমি নিজের হাতে তোমাকে খাইয়ে দেবো। ইসু, হা করো, আমি তোমাকে খাইয়ে দিই।
এই হতচ্ছাড়ি,
ছোট মা, আমার আমার খাবারে তুমি লাথি মারলে তো তোমা।
বেশ করেছি, লাঠিটা যে তোর মুখে মারিনি এটাই তোর চোদ্দ পুরুষের ভাগ্য।
ছোট মা,
এই হতচ্ছাড়ি হরামজাদি, তোর আসপাতা তোর কম নয়। তুই আমাকে লুকিয়ে কিনা তুই চব্য চস্য এই হাবাটাকে খাওয়াতে এসেছিস?
চর্বি চস্য কোথায় ছোট মা? এই বাড়িতে সবার জন্য যা রান্না হয়েছে আমি তো ওর জন্য তাই নিয়ে এসেছি।
না, তোকে না আমি কতবার কতদিন বলেছি যে এই বাড়িতে সবার শেষে খেয়ে এঁটো কাটা যেগুলো থাকবে সেগুলো তোরা দুজনাতে ভাগ করে খাবি।
কেন কেন ছোট মা, কেন কেন আমার স্বামী টোকাটা খাবে? আমার স্বামী কি কুকুর?
এতদিন ও এই বাড়িতে তাই খেয়ে এসেছে, আর এই বাড়িতে যতদিন ও থাকবে ততদিন এইভাবেই খেয়ে থাকতে হবে।
না, আর আমি এত কথা খাবো না, আর আমার বউও খাবে না। তোমরা যা খাবে আমরা তাই খাবো।
কি বললি হারামজাদা?
কেন বলবো না, কেন বলবো না? এবার আমি তো বুঝে গেছি। এ আমি এ বাড়ির বড় ছেলে, এ বাড়ির অর্ধেক সম্পত্তি আমার। এই খাওয়া দাওয়া সবেতেই সমান ভাগ আমার। তুমি তুমি এত তো তুমি এত আবার তুমি আমাকে নতুন করে ভাত বেলে খাইয়ে দেবে। তো এ তো এ তো।
খাওয়াচ্ছি রে হারামজাদা, খাওয়াচ্ছি, তবে ভাত নয় লাত ক্যাট ক্যাট করে তোর মুখে এক্ষুনি আমি গিয়ে লাত মারবো।
ছোট মা,
এই হারামজাদি, এই তোকে এত আসপর্দা তোকে কে দিয়েছে বল? যে ছেলেটা যে ছেলেটা আমার মুখের ওপরে কথা বলে না, ইনজেকশন না দিলে সে কোনো দিন মাথা উঁচু করে কারোর সঙ্গে কথা বলে না, তার এত সাহস হয় কি করে? বল বল, সে আসপর্দা কোথায় পেলো বল, বল হারামজাদি, বল বল হারামজাদি।
ছোট মা, ছাড়ুন ছাড়ুন ছোট মা, ছাড়ুন। ছি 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 ছোট মা, এইভাবে একটা ভদ্র ফ্যামিলির বউ হয়ে আপনার লজ্জা করে না পুত্রবধূকে এইভাবে অত্যাচার করতে?
কি বললি হারামজাদি?
ছি ছোট মা, ছি। আপনি বয়সজ্যেষ্ঠ, কিন্তু কার সঙ্গে কি ভাষায় কথা বলতে হয় সে জ্ঞানটুকু আপনার নেই।
কি বললি? তার মানে তোর কাছে আমাকে এখন কথা শিখতে হবে?
হ্যাঁ, শিখতে হবে। যদি যথেষ্ট শিক্ষা আপনার মধ্যে না থাকে, আপনাকে অবশ্যই শিখতে হবে। আর আর আপনার মতো শাশুড়িরা যদি এই ছোট্ট কথাটা বুঝতেন যে পুত্রবধূ মেয়ের সমান, এই ছোট্ট কথাটা বুঝলে এই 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 আমাদের দেশে এত বধূ নির্যাতন হতো না, এত বধূ হত্যা হতো না।
তবে রে হারামজাদি, বধূ নির্যাতনের এখন কি দেখেছিস? এই দেখ বধূ নির্যাতন। বল হারামজাদি, বল, আর কখনো কোনোদিন।
বাবা,
আমি কি দেখছি? এই এই বলি কি তুই সবাই কিরি কথা অগ্রাহ্য করে প্রভাতের গলায় বরমাল্য পরিয়ে দিয়েছিলি। আরে লগ্ন বস্তু জ্বালার থেকে এই মালা পরা জ্বালা কি কম কষ্টেরই মা?
বাবা চুপ করো, বাবা চুপ করো, আমার কথা তুমি ভেবো না। আমি যে জনম দুঃখিনী, সুখ যে আমার কপালে নেই বাবা। তাই তো তাই তো আমি আমার জীবনের সব দুঃখ কষ্ট দিয়ে।